তুমি যে আমাদের বাড়িতে এসছো, আমাকে পাগল পাগল লাগছে, ওকে জড়িয়ে ধরে থাকি, ছাড়বো না ছাড়বো না।
সত্যি তাই, আমরা ফেসবুকে এই যে কত গুণী দিদিদের পেয়েছি এবং দূর থেকে কথা হতো, সেটা একটা ভালোবাসা। এবার আমি কত দূর থেকে ছুটে এসেছি আমার দিদির কাছে, এটা একটা আলাদা পাওনা না দিদি বলো?
হ্যাঁ সত্যি তো, মানে এতদিন হ্যাঁ
খুব ভালো লাগছে যে আমি আমার গুণী দিদির কাছে আসতে পেরেছি। আমার ছোট চ্যানেল, অনেক বড় বড় চ্যানেল আছে কিন্তু দিদির কাছে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ছোট্ট চ্যানেল হবি অফ সুলেখা তাদেরকে ছাড়িয়ে চলে এসেছে। বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি অপেক্ষা করেছিলাম কখন আসবে কখন আসবে, সামনে পেয়েছি, মানে আনন্দে একদম কি বলবো, মানে।
দেখে মনে হচ্ছে হাতের তৈরি একটা ওলের কারুকার্য ঝুলছে। সত্যি আমি দেখে প্রথমে ভেবেছিলাম, কিন্তু আসলে তা না, আসলে এটা একটা সত্যিকারের গাছ। এই গাছটার গল্প শুনবো দিদির মুখে। তবে ঢুকতেই আমি আশ্চর্য হয়ে গেলাম, সারা বাড়ি জুড়ে গাছ আর গাছ। অসাধারণ একটা বাড়ি, জয়শ্রীদির বাড়ি। হ্যাঁ, আজকে চলে এসেছি জয়শ্রীদির বাড়ি, দমদম ক্যান্টনমেন্ট। অসাধারণ, একদম একতলা থেকে তিনতলা অবধি শুধু গাছ আর গাছ আর হাতের কারুকার্য। আজকের ভিডিওতে দেখাবো অসাধারণ কিছু কাজ, তোমরা সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শক বন্ধুকে প্রচুর প্রচুর শুভেচ্ছা। আজকে চলেছি অসাধারণ, কি বলবো, সুন্দর প্রাকৃতিক পরিবেশ ভরা, একতলা থেকে তিনতলা অবধি শুধু গাছ আর গাছ, তার সঙ্গে রয়েছে অসাধারণ সব হাতের কাজ। হাতের কাজটা আমি পরবর্তী কোনো একটা পর্বে দেখাবো, তবে আজকে যেহেতু আমি একজন গাছপ্রেমী, তাই গাছ নিয়েই থাকছি। চলেছি দিদিভাইয়ের সঙ্গে ওপরে। দেখো সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই ডান দিকে কত ফুলের সুন্দর তোড়া সাজানো আছে। আর দেওয়ালে যে কাজগুলো দেখছো না, এগুলো সব দিদির হাতে, নিজে হাতে যত্ন করে তৈরি করেছে। গোটা বাড়ি সাজানো, সারাটা দিন ঘুরলেও শেষ হবে না, এত সুন্দর হাতের কারুকার্য। অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে আজকে যিনি আমার সাথে থাকছেন তিনি হচ্ছেন জয়শ্রীদি। ইনার পরিচয় হচ্ছেন ইনি একজন গাছপ্রেমী এবং হাতের কাজে প্রসিদ্ধ, ইন্টারন্যাশনাল উনি কাজ করেন, ওনার কাজ বাইরে চলে যাচ্ছে। তবে হাতের কাজ, গাছ তো তোমাদের প্রশংসা করলাম, তবে নিজে দিদি যে কত ভালো সে আমি কতক্ষণ ছিলাম, যতক্ষণ ছিলাম দিদির কথাবার্তা, দিদির সব কিছু মনে হচ্ছে দিদি যেন আমার কত দিনের পুরনো পরিচয়। নিজের দিদির মতন লাগলো, এত ভালো লাগলো। আর কতক্ষণ মোটামুটি 3-4 ঘন্টা মতন ছিলাম, তাতেই মন ভরে গেছে। তারপরে তো খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেল, বারবার খোঁজ নিচ্ছে কোথায় আছি, কি খাচ্ছি, কী বৃত্তান্ত সব কিছু। তো দেখতে পাচ্ছ দিদির হাতের কাজ, সারা ঘর জুড়ে শুধু কাজ আর কাজ। আমি অবাক হয়ে গেলাম যে একটা মহিলা কত পারে, ভগবান তাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। সত্যি অসাধারণ, অসাধারণ। অনেকে তো দেখতেই পাচ্ছ প্রাইজ, সারা ঘর জুড়ে হাতের কাজে ভর্তি। এই যে দেখছো সব নিজের দিদির নিজের হাতের তৈরি। ওহ, আমার মন প্রাণ জুড়িয়ে গেছে যে এমন একটি দিদির সান্নিধ্যে আমি সেদিন এসেছিলাম। সত্যি এই যে বাড়ি, এত বড় বাড়ি, শুধু একটা না, এই বাড়ি এটা প্লাসের ফ্ল্যাট আছে, তো সব দিদি একা হাতে সামলায় এই বয়সেও। সত্যি শতকোটি প্রণাম জয়শ্রীদিকে। জয়শ্রীদি খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। এইভাবে দিদির কাজ হবি অফ সুলেখা চ্যানেলের মাধ্যমে প্রত্যেকের কাছে পৌঁছে যাক। দিদির ভালো থাকুক, আমি এই কামনাই করছি। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি, কি বলবো, আমার প্রিয় দিদি জয়শ্রীদির বাড়ি। অসাধারণ হাতের গুণ, দূর থেকে দেখতাম ফেসবুকে, ফোনে কিছু কথা হতো, তবে বাড়িতে এসে যা দেখলাম তো লঙ্কা কাণ্ড করেছে দিদি। এত এত হাতের কাজ দেখাবো দর্শক বন্ধু, তোমরা আগে প্রথম পর্বে দিদির গাছগুলো দেখে নাও, তারপরে দ্বিতীয় পর্ব আসছে দিদির হাতের কাজ। সত্যি একটা মানুষ যে এত কাজ করতে পারেন সেটা আমি দেখলাম। তো এত একটা গুণী দিদি, তার সান্নিধ্যে এসে আমার খুব ভালো লাগছে। আমি এরকম দিদিদের খুঁজে খুঁজে বের করতে চাই, কোথায় কোন কর্নারে দিদিরা আছে, তাদের গুণগুলোকে আমার চ্যানেল হবি অফ সুলেখার মাধ্যমে প্রকাশ করতে চাই, তাই প্রকাশ করতে চলেছি। প্রথমেই আমি দিদির বাগান দেখাচ্ছি এবং দিদির সঙ্গে কথা বলবো। তো চলো দিদির সঙ্গে পরিচয় করা যাক। নমস্কার দিদি, কেমন আছো?
ভালো আছি। তুমি যে আমাদের বাড়িতে এসছো, আমাকে পাগল পাগল লাগছে, ওকে জড়িয়ে ধরে থাকি, ছাড়বো না ছাড়বো না।
সত্যি তাই, আমরা ফেসবুকে এই যে কত গুণী দিদিদের পেয়েছি এবং দূর থেকে কথা হতো, সেটা একটা ভালোবাসা। এবার আমি কত দূর থেকে ছুটে এসেছি আমার দিদির কাছে, এটা একটা আলাদা পাওনা না দিদি বলো?
হ্যাঁ সত্যি তো, মানে এতদিন।
খুব ভালো লাগছে যে আমি আমার গুণী দিদির কাছে আসতে পেরেছি।
হ্যাঁ
আমার ছোট চ্যানেল, অনেক বড় বড় চ্যানেল আছে কিন্তু দিদির কাছে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ছোট্ট চ্যানেল হবি অফ সুলেখা তাদেরকে ছাড়িয়ে চলে এসেছে। বলো কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি অপেক্ষা করেছিলাম কখন আসবে কখন আসবে, সামনে পেয়েছি, আমি আনন্দে একদম কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না।
এই যে কর্মকাণ্ড করছো, তাও কত বছর বয়স থেকে করছো?
ছোট থেকে, জন্ম থেকে আমার একটা নেশা গাছ লাগানোর।
কে বংশে কেউ ছিল নাকি?
বংশে ঠাকুমা, দিদিমা, এরা যখন গাছ লাগাতো সেগুলো দেখতাম, দেখে দেখে তখন থেকেই শিখেছি। মা, পিসি, মানে
আর এই হাতের কাজটা কোথা থেকে আসলো এইটা তোমার?
হাতের কাজ আমার সব দিনই নেশা। আমার মা খুব ভালো বুনতে পারতেন, কিন্তু আমাকে করতে দিতেন না, লুকিয়ে রাখতেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার প্রতিভা মার ওই দেখে দেখেই শেখা, মানে মার ঊর্ধ্বে চলে যাচ্ছি এখন করতে করতে।
তাই তো এত কাজ, এত কাজ করেছেন কি করে দিদি?
হ্যাঁ, ওরে বাবা,
আমি সেটাই তোমাদের দেখাবো। একটা কাজ না, প্রচুর প্রচুর কাজ, মানে গোটা বাড়ি জুড়ে দুটো ফ্ল্যাট দিদির, দুটো ফ্ল্যাট ভর্তি। দিদি বলছে যে গোটা একটা দিন ঘুরলেও তোমার কিন্তু শেষ হবে না সুলেখা।
হ্যাঁ সত্যি তাই।
তো চলো দিদির সঙ্গে গল্প হবে, দিদির গাছগুলো আগে দেখি। আতুর ঘর, তাই তো দিদি? চারা করছো?
হ্যাঁ, আতুর ঘর, চারা হচ্ছে,
চারা কিসের জন্য করছো, নিজের জন্য না গিফট করার জন্য?
এগুলো সব গিফট করবো।
বাহ, দেখো এমন একজন দিদির কাছে চলে এসেছি যিনি গাছ গিফট করেন। এই যারা খুব খুব ভালো মনের মানুষ হয় তারাই গাছ গিফট করে। হ্যাঁ, তার মধ্যে একজন দিদির কাছে পেয়ে গেছি, দিদি এগুলো গিফট করার জন্য করেছে। তো চলো আর কি কি গাছ আছে দেখি। দিদি এটা কি গাছ?
পেন্সিল,
পেন্সিল।
পেন্সিল হচ্ছে টপ,
আচ্ছা, এই ইনডোর প্ল্যান্ট।
ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট। এইটার কথা বলছি আমি, নিচেরটাই।
ও নিচেরটা একটা অর্কিড টাইপের, এটা ফুল হয় না, এরকমই ডান্ডা সজনে ডাঁটার মতো এরকম ওঠে।
আচ্ছা, ফুল হয়? আচ্ছা, আর এটা তো পেন্সিল।
আর এইটা হচ্ছে পেন্সিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা তো চিনি। আর সাইডে আছে প্রচুর হ্যাঙ্গিং, দূর থেকে বোঝা যাবে এটা জয়শ্রীদির বাড়ি, এত সুন্দর লুকিং। তোমাদের তো সামনের গেটটা দেখালাম, অসাধারণ, সারা বাড়ি জুড়ে শুধু গাছ আর গাছ। তো দিদির বয়স হয়েছে তো, তাই দিদি অনেকটাই কমিয়ে দিয়েছেন। দিদি আমাকে বললেন যে সুলেখা আমি জল টল দিতে পারছি না, তাই কমিয়ে দিয়েছি। তো খুব ভালো, যতটুকু উনি পারছেন করছেন, ভীষণই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এত বড় বাড়ি সামলানো এই বয়সে, সত্যি দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যে দিদি এই বয়সেও এত সুন্দর। দিদি এটা কি গাছ?
কোনটা?
এটা
এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট,
এটাও ইনডোর। তো হ্যাঙ্গিং, এখানে প্রচুর হ্যাঙ্গিং,
মানি প্লান্ট,
হ্যাঁ এখানে হ্যাঙ্গিং আছে। অর্কিড, এ ফুল।
অর্কিড। এর ফুল হয় না, এরকমই হয় দেখতে।
আচ্ছা, সারা বাড়ি জুড়ে গাছ আর গাছ, চারিদিকে শুধু গাছ। পাশে যে দেখতে পাচ্ছ ফ্ল্যাটটা, ওটা হচ্ছে দিদির মেয়ের বাড়ি, ওখানেই দিদি থাকেন এবং নিচেও থাকেন। এই হয়ে গেল দিদির গাছ।
আর এদিকটাও দিদির গাছ আছে, দেখো স্নেক প্ল্যান্ট, এটা জিজি প্ল্যান্ট।
ঝিঝি, এটা ঝিঝি, ঝিঝি, এটা স্নেক।
এটা ঝিঝি বলে এটাকে, ঝিঝি।
হ্যাঁ ঝিঝি।
আর এটা দিদি?
এটা কি একটা অর্কিড টাইপের, এখান থেকে একটা ফুল ওঠে, এটা বড় ফুলের মতো হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, গাছগুলোর বয়স কত দিদি?
এইটার বয়স 15 বছর।
বাবা, 15 বছর।
15 বছর হয়েছে। এই যতদিন ধরে গাছ বাড়ি হয়েছে, এর এখান থেকে ফুল বেরোয়, ফুল বেরিয়ে তারপরে এরকম বড় বড় ই হয়, চারা হয়, সেটা নিয়ে লাগিয়ে দিলে হয়ে যায়।
এই চারা টারা বেরোয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো ঝিঝি, সব ঝিঝি।
ঝিঝি বলে।
এইটা ঝিঝি, এটা ঝিঝি। এই ঘরে ছিল, নিয়ে ছাদে রেখেছি।
একটা থেকে অনেকগুলো হয়ে যায় ঝিঝি?
ওটা পট হচ্ছে নিচ থেকে, একটাই লাগিয়েছিলাম কিন্তু এত পট উঠছে, অনেকগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো হয়ে গেছে। স্নেক প্ল্যান্ট এখানেও আছে এক ধরনের। জল দিচ্ছে কে এখন দিদি?
আমি দেই, হাজবেন্ড দেয়।
আচ্ছা, তাও দেখো নিজে হাতে করছে। আর কি খেতে টেতে দিচ্ছ এদের?
সর্ষের খোল দেই, তারপরে মিক্সার দেই, কোকোপিট দিয়ে সব নতুন করে ই করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর
এগুলো বেশি যত্ন করতে লাগে না, অল্পতেই হয়ে যায়।
এগুলো স্নেক প্ল্যান্ট।
স্নেক প্লান্ট, স্নেক তো একটা গাছ কিনেছিলাম 250 টাকা দিয়ে, তার থেকে এত চারা বেরিয়েছে, এত চারা বেরিয়েছে।
হ্যাঁ, বাবা,
250 টাকা দিয়ে সেই নিউ টাউন থেকে কিনে নিয়ে এসেছিলাম একটা চারা, তার থেকে এত প্রায় 50টা গাছ হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো পেন্সিল, পেন্সিলগুলো কি রোপণ করে দিলে হয়ে যায়?
পেন্সিল, হ্যাঁ পেন্সিল বপন করে দিল, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসে লাগিয়েছিলাম।
ওরে বাবা, কতগুলো হয়ে গেছে।
এর বয়স আছে, এটা 20 বছর, 20 বছর। ওইটা হচ্ছে মাদার গাছ, ওইটা মাদার গাছ, ওর থেকে ডাল ভেঙে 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 এই যে করেছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। ছাদে দিদিভাই তুমি এখানে ছায়াতে আর দাঁড়াও, বয়স হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কত ড্রাগন গাছ করে ফেলেছেন উনি, আমার মতন একটা প্রজেক্ট হয়ে গেছে। এখানে দেখছি অনেক কাটা গাছ। তারপরে এই যে বড় গাছটা কি গাছ দিদি?
কোনটা?
এই যে বড় কর্নারে, ওইটা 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 ওইটা।
ওইটা একটা কি ফুল, অশোক ফুল না কি ফুল বলে সেই ফুল।
আচ্ছা আচ্ছা, এই গল্প শুনবো, এদিকে সরে এসো।
হুম,
বলো ড্রাগন গাছ সম্পর্কে কি বলো, এই এত গাছ তুমি করলে কি করে?
এই তো কেটে কেটে লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। প্রথমে একটা গাছ কিনেছিলাম সেই ইসের থেকে, নিউ টাউন ওখান থেকে, শেখরপুর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শেখরপুর থেকে 3 বছর আগে একটা গাছ কিনেছিলাম 100 টাকা দিয়ে।
আচ্ছা
তা পুঁতেছিলাম, সে বছর কিছু হয়নি।
আচ্ছা,
পরের বছর দেখি 6 মাস যেতে না যেতে গাছটাতে একটা ড্রাগন হলো।
ওমা তাই নাকি?
যাক, হ্যাঁ একটা 6 মাস পরে একটা ড্রাগন হলো।
ওরে বাবারে, তাহলে জাত ভালো।
হ্যাঁ, তারপরে একটা ড্রাগন হওয়ার পরে আমি বললাম, না এবার কাটিং করি তো।
হুম, আচ্ছা
এবার কাটিং করে করে গত বছর লাগিয়েছি এরকম।
আচ্ছা আচ্ছা
লাগানোর পর গত বছর না, গত বছর আগের বছর লাগিয়েছি, এটা হচ্ছে তোমার 24 সাল, 19 সালে এনেছিলাম গাছটা।
আচ্ছা
তারপরে 20 সালে ফল হয়েছে, 21 সালে হয়েছে, 22 সালে দেখলাম গাছে ফুলে 15 কেজি, 15 কেজি ড্রাগন হয়েছে।
আচ্ছা, ওরে বাবা,
কিন্তু এমন কিছু যত্ন করিনি, শুধু সর্ষের খোল, সর্ষের খোল আর বসিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, গোবর সার, বালি আর অল্প কিছু মাটি।
কিছুই করনি, এই তো সর্ষের খোল দেওয়া, কিচ্ছু দেয় না। আচ্ছা আচ্ছা
আর এইটা বসানোর পরে গাছ যখন দাঁড়িয়ে গেছে তখন ওর মধ্যে একটু শিমকুচি দিয়েছিলাম, একটু নিম খোল, একটু হাড়ের গুঁড়ো, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বছরে একবারই দেই।
আর এই যে কাটিং গুলো ফেলে দাও না মানুষকে দাও?
হুম। না না, কাটিং গুলো করে করে গাছ করে করে লোককে গিফট করি, অনেক গিফট করি, কাটিং করে করে, হ্যাঁ গিফট করে,
খুব ভালো, খুব ভালো। এইটা গিফট মানে আমার খুব খুশি, আমার দিদি গিফট করে দিচ্ছে। আর দেখো নিচ থেকে অনেক ডাল বেরিয়েছে, সবগুলো নিচ্ছে তাই তো, কিছু বাদ দাওনি কাউকে, কারণে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ছাড়ছে না দিদি।
হ্যাঁ সব সব, না না
যাক, যে এসছে তাকে welcome করে নিয়েছে, খুব ভালো।
না, সব কাটিং করে করে।
তবে এখানে দুটো গাছ দেখছি দিদি, এই গাছ দুটোর কথা বলো। এই যে সামনে সামনে
কোন দুটো পেয়ারা গাছ, এই তো মিট আপ থেকে পেয়েছিলাম শ্যামবাজারে, গ্রিন মিট আপে পেয়েছিলাম।
আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিট আপে। বাহ, দেখো ফুল চলে এসেছে।
এই যে ফুল চলে এসেছে, পেয়ারাও এসে গেছে, দাঁড়িয়ে গেছে পেয়ারা, ভাবতে পারছি না আমার যে কি আনন্দ হচ্ছে।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এরপরে দিদি বাড়িতে এসে পেয়ারাটা খাবো, ভীষণই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা ড্রাগন প্রজেক্ট, এই তাহলে সামনে এপ্রিলে ফুল আসছে তাই তো?
হুম হুম হুম।
খুব ভালো। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, এই ড্রাগন খাও না বিক্রি করো না দান করো?
বিক্রিও করি না, নিজে দুই একটা খেয়েছি আর সব দান করেছি এবারে।
বাহ, কি ভালো খবর।
25 কেজি ড্রাগন সব দান করেছি।
বাহ বাহ
আর তারা খেয়ে খেয়ে দৌড়ি দৌড়ি গাছ নিতে আসছে, গাছের চারা দে দে দে, বা তাদের বাড়িতেও হয়েছে, মানে তারা যে কি আনন্দ।
বাহ, দেখো কি ভালো একটা মানুষের কাছে আমি এসেছি যে শুধু দান করে যাচ্ছে, দানই করে যাচ্ছে। খুব ভালো লাগলো দিদিভাইয়ের কাছে আজকে এসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দিদিভাই বলো, তোমার বাড়িতে বেড়াতে আসবে কি? দর্শক বন্ধু যদি আসতে চায় আসো।
হ্যাঁ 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 আসুক।
দিদি বলছে তোমাদের যদি কারোর এই কাছাকাছি, এখানে ক্যান্টনমেন্টে বাড়ি, তো যদি কারোর ইচ্ছা হয় দিদির বাগান দেখতে অবশ্যই আসবে, কোনো ব্যাপার না। আমি যেমন বলি হবি অফ সুলেখায় অলওয়েজ welcome, যখন তখন আসতে পারো। দিদিভাইও বলে দিল খুব ভালো, এখানে আসলে তোমরা ড্রাগন প্লাস
বাদকুল্লা থেকে আসবে তো সব, অসীমদা আর শিখা বৌদি আসবে বাদকুল্লা থেকে।
হুম
আমাকে অসীমদা বড়দি ডেকেছে। হ্যাঁ সে তো আসবেই।
হুম ওনাদের তো তুলনা নয়, ওনাদের তো মানে কি বলবো, মানুষ রূপে ওরা ভগবান।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব ভালো, একটা ভালো মানুষের সান্নিধ্যে আসতে পেরেছি। এমন একজন ব্যক্তি, মহিলা, যে মানে কি বলবো, পুরস্কার প্রাপ্ত, হাতের গুণ, গাছের গুণ, সব রকম বৈশিষ্ট্য আমার এই দিদিভাইয়ের মধ্যে আছে। তোমাদের তো নেমন্তন্ন করে দিল, তোমরা আসবে, আমিও আবার যদি বেঁচে থাকি আবারও আসবো। আর দিদিভাইকে বলেছি শীতের সময় আমার বাড়িতে দিদিভাই আসছে জামাইবাবুকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
আমরা গাছতো বোনেরা এইভাবেই একে অপরের সঙ্গে সুতো দিয়ে বেঁধে একটা মালা তৈরি করে গোবিন্দ চরণে লাস্টে আমরা সমর্পিত হব, এই কামনাই করি।
হুম।
তো সকলে খুব ভালো থেকো, আজকে আসি, টাটা।